পাতলা হয়ে গেলে আপনি পরোটাটা ফেরত দিন, দিয়ে আপনার কুড়ি টাকার খেয়ে তো আপনি পঞ্চাশ টাকার কথা কিনছেন স্যার। মানে আমার মনে হয় আপনার বয়সটা যথেষ্ট।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আজকে আমরা এসেছি শিয়ালদায়। শিয়ালদা কার কাছে? শিয়ালদা নামে কে? রাজুদা। রাজুদার পরোটা খেতে এসেছি। তো আজকে রাজুদার পরোটা খাবো আর রাজুদার পেছনে লাগবো, মানে রাজুদা এখানে একটা কমেডি ভিডিও হতে চলেছে। আর আমার সাথে আছে মনাদা। তো মনাদাকে একবার দেখিয়ে দিচ্ছি। মনাদাও আছে আমাদের সাথে। তো মনাদাই যা করার করবে, কিন্তু
বাঙাল ভাই,
বাঙাল ভাই, বাঙাল ভাই মনাদাকে বাঙাল ভাই নামে চেনো। তো ভিডিওটা কিন্তু হবে, তোমরা কিন্তু আমাদের সাথে থাকো, পাশে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন আমরা যাচ্ছি, এখন এই ফ্লাইওভার থেকে এবার আমরা চলে যাবো। এই তোমরা জানো এনারা সাবওয়ে থেকে নিচে নামলেই ঠিক সোজা থেকে রাজুদার পরোটা আমরা জানি। তো দেখা যাক কি হয়। আমি আছি মনাদা আছে, একটা ডেঞ্জার কিন্তু কমেডিয়ান ভিডিও চলে যাচ্ছে, পাশে থাক। সেই দেখা যাচ্ছে রাজুদার ভিড়, কিছু বলো মনাদা। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে রাজুদার কাছে আমরা এসেছি তোমাদের রিকোয়েস্টে রাজুদার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করার জন্য। আমাদের বাঙাল মনা, বাঙাল ভাই, তাহলে মনাদা রেডি হচ্ছে, লাইনে দাঁড়িয়ে আছে, এখন লাইন আছে, দেখা যাক কি হয়।
বাঙাল ভাই।
ওকে, একদিন আসবে।
রাজুদা তরকারিতে কি কি আছে একবার বলে দাও।
আলু আছে, সোয়াবিন আছে, বড়ি আছে, বাদাম আছে, তারপরে কাবলি ছোলা আছে, চীনা বাদাম আছে, চীনা মটর আছে। দারুণ তরকারি, না খেলে বুঝবে না, না খেলে বুঝবে না।
পুরো হেলদি, সকাল সকাল হেলদি ব্রেকফাস্ট।
আশি টাকা, আশি টাকা। এ মা, একটু তরকারি পড়ে যাবো না, সোনা পড়ে যাবো।
আচ্ছা এ বাবা,
এই নে সোনা, যা ভেতরে যাবে, একদম গেটের। তোর কি হয়েছে বাবা? ও সেটা বলুন স্যার, বলুন।
এই যে মনাদা দাঁড়িয়ে আছে।
তিনটে।
রাজুদা ডিম খাবো না কিন্তু কুসুম খাবো।
কোনটা? হ্যাঁ, এই যে ডিমটা নেবে তো, কত মেরেছো? এই যে ডিম দিয়ে চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কই? আরে বাবা দেখাতে হবে না, ঠিক আছে, তুমি কি নিজের লোক না?
দাদা দুটো পরোটা দেবে,
দুটো পরোটা আর কি কুড়ি টাকা, দুটো পরোটা মাত্র কুড়ি টাকা তরকারি।
আর কিছু না।
ঠিক আছে, দেখাতে হবে না রে বাবা, মেরেছো তো। দুটো পরোটা কুড়ি টাকা। যাবেন ভেতরে যাবেন স্যার, ভেতরে যাবেন।
দাদা যদি কুসুম নিয়ে পাওয়া যাবে না ডিম ছাড়া?
বলিয়ে কোনো ব্যাপার না।
ডিম ছাড়া কুসুম?
তিন পরোটা দো আন্ডা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ডিম খাবো না, কুসুম, কুসুমটা খাবো,
আর বাকিটা কি আমি বাড়ি নিয়ে যাবো?
বাকিটা খাবো না।
তাহলে ফেলে দিতে হবে। তিন পরোটা দো আন্ডা পঞ্চাশ, পঞ্চাশ, only fifty sir, only fifty sir. বলুন।
তরকারিতে বাদাম নেই তো।
হ্যাঁ দাদা, আপনি একটু নিচে যান দাদা, প্লিজ।
এদিকে পরোটা কি পাতলা হয়ে গেছে রাজুদা?
খাবেন আপনার কি শোভা পাচ্ছে এগুলো বলার? আপনি বলুন, আপনার বয়স তো যথেষ্ট হয়েছে, পাতলা হয়ে গেলে আপনি পরোটাটা ফেরত দিন, দিয়ে আপনার কুড়ি টাকার খেয়ে তো আপনি পঞ্চাশ টাকার কথা কিনছেন স্যার। মানে আমার মনে হয় আপনার বয়সটা যথেষ্ট আমার চাইতে সিনিয়র আপনি, মানে এগুলো বলা আপনার মুখে বাক্যটা মানায় না স্যার। আপনি আমার ফ্রেন্ডশিপ বলে আপনার সাথে কিছু কথা বললাম, কিন্তু বলুন তো কি আমি সেই শিক্ষা যোগ্যতা করিনি, হয়তো গরিব মানুষ, বাবা টাকা পয়সা নেই বলে এই লাইন, কিন্তু বুঝলেন না না আপনি আপনার অভদ্রতা দেখিয়ে দিচ্ছেন যে এই তো এখানে পাঁচজন বলুক না, গরিব না মানুষের, বলুন তো কি গরিব ধনী বড় না, মানুষের মুখের বুলি আগে।
আমরাও তো গরিব, এখানে এসছি খেতে। আমরাও তো গরিব, এখানে খেতে এসছি তো গরিব মানুষ।
আপনি যে আপনি যে বাক্যগুলো করছেন এগুলো মনে হয় আপনার মানায় না। আমি যতটা আপনাকে দেখে মনে হচ্ছে পোশাক আশাক সভ্যতা ভদ্রতা দেখে মনে আপনার এগুলো হয়তো আপনার মানায় না, এগুলো একটা অন্য জায়গা থেকে লাইন সাইডে ছেলে এসে বলতো আমি মাথা পেতে মানতাম, কিন্তু আপনার মুখে মনে আমার হয়তো ছোট মুখে বড় কথা কি আমার মনে হয় মানায় না এগুলো আপনার মুখে অন্তত।
না, আগে খেয়েছিলাম একটু মোটা ছিল, এখন একটু পাতলা হয়েছে।
আচ্ছা বাবা আপনি দিন ওই পরোটাটা ফেরত দিন, দিয়ে কুড়িটা টাকা নিয়ে আপনার কাছে হাত জোর করছি, আপনি এখান থেকে যান।
না না, ফেরত দেবো, ফেরত দেবো কেন? রেগে যাচ্ছ কেন দাদা?
আপনার জন্য আরো পাঁচটা লোক এখানে বিরক্ত হচ্ছে স্যার। ওই দেখুন আপনার জন্য পাঁচজন বিরক্ত হচ্ছে, বুঝলেন? আপনাকে একার কুড়ি টাকা বেচে তো আমি দালান বাড়ি করবো না, অপছন্দ হলে পরোটাটা ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যান।
রেলগাড়ি তো করবে, দালান গাড়ি না করো।
ওই তো আপনার বোঝা হয়ে গেছে আপনি কতটা সভ্য। মানুষের পরিচয় মানুষের ব্যবহারে স্যার।
তবেই তো তোমার কাছে এসছি।
আপনি এসছেন তো ফাজলামি করতে, আপনি কি দুটো পরোটা খেতে এসছেন না? আপনার পরিচয়টা দিতে এসেছেন যে কোন কোথা থেকে আপনি এসেছেন সেই পরিচয়টা এখানে দিতে এসেছেন।
এই নিন, আবার যাওয়ার সময় বলবো কোথায় থাকবি।
ঠিক আছে, সেই কোনো ব্যাপার না।
তো বন্ধুরা, মনাদা এমন এমন কিছু কথা বলেছে রাজুদাকে, রাজুদা তো পুরো রেগে পুরো বোম। তো ওখানে এমন একটা ক্যাওস তৈরি হয়েছে, তো আমরা কোনো মতে ওখান থেকে পালিয়ে এসেছি। পালিয়ে এসে ঠিক এইখানটায় এসে বসে আছি। তো কিছুক্ষণ পর আবার যাবো রাজুদার কাছে, রাজুদা গিয়ে সব বলবো যেটা আমরা প্র্যাঙ্ক করছিলাম। তো রাজুর সাথে মনাদা থাকবে, মনাদা রাজুদা থাকবে ওই ভিডিওটায়, যেটা রাজুদা মানে মনাদা গিয়ে বলবে রাজুদাকে আমরা কি জন্য এসেছিলাম ওটাই। কিন্তু আমরা পুরো ভিডিওটা করতে পারলাম না এই জন্যই।
মনাদা আসো এদিকে।
যাও মনাদা যাও,
সামনে চলে যায়। এই যে মনাদার এন্ট্রি হলো,
বলো।
বাঙাল ভাই নমস্কার।
তো
হ্যাঁ বলো দাদা, আজকে আমার এখানে এসছে মনাদা একটা প্যাং ভিডিও নিয়ে। BONG BROTHERS চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসা দিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করার জন্য দাদারা আরো পাঁচ জায়গায় গিয়ে এরকম হাসির ভিডিও বানাতে পারে,
রাজুদা
একদম
কিন্তু মনাদা সবই ঠিক ছিল, এসে এসে একটু খোঁজাচ্ছিল ফার্স্টে, এ
বাঙাল ভাই।
ও কোনো ব্যাপার না।
বাদ বাকি ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, সবাই একটু সাপোর্ট করে দিও।
স্যার বলুন, তিনটে না পাঁচ, সবাই সাপোর্ট করবে, আমি তো বললাম তোমাকে।
দেখলে তো কেমন লাগলো? রাজুদাকে রাগিয়ে দিলাম, আবার মন জয় করে নিলাম। তো এরকমই ভিডিও আগামী দিন আসবে, তোমরা পাশে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আগামী দিন যার পিছনে লাগতে বলবে আমি আছি, এই মনা ঠিক চ্যালেঞ্জ একদম একসেপ্ট করবো। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সবাই মিলে দেখো, সাবস্ক্রাইব করো।